আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলছি। এটা কিন্তু আছে আমাদের এটা ওভেন স্ট্যান্ড, এটা মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি। কতটা সুন্দর গর্জিয়াস একটা ওভেন স্ট্যান্ড। দুই পাশে দুইটা সুন্দর ডয়ার করা আছে, দুই পাশে চারটা ডয়ার করা আছে, দুইটা দুইটা চারটা ডয়ার করা আছে, দুইটাতে তালা করা আছে। আর এটা সাইজ আছে এখান থেকে এটা চার ফিট বাই তিরিশ ইঞ্চি হাইট, হ্যাঁ চার ফিট বাই আড়াই ফিটের এই মালয়েশিয়ান কাঠের এই টিভি ট্রলিটা আমাদের কাছ থেকে নিতে পারছেন নয় হাজার নয়শো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভিডিও দেখে আসলে আট হাজার নয়শো টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জটা পড়বে আপনার নয়শো নব্বই টাকা। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার বরাবর ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ড দেখা যাবে। এই এই সাইনবোর্ড দেখে চলে আসতে পারেন আমাদের এখানে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।